আরজিকর হাসপাতালের ডাক্তার ছাত্রীর উপর ধর্ষণ এবং খুনের প্রতিবাদে কলকাতা শহরের প্রতিবাদী চোখ দুটো যেন ফের জ্বলে উঠেছে। এখন রাস্তাঘাটে হাতে গোনা কয়েকটা পুজোর থিমের ফ্লেক্স দেখা গেলেও পুজোর সেরকম কোনো প্রচার নেই।
পুজোর আর মাত্র এক মাস বাকি থাকলেও গড়িয়াহাট, নিউ মার্কেট, শ্যামবাজার, হাতিবাগান সহ শহরতলির বনগাঁর বাজারেও নেই মাছি ভনভনে ভিড়। এমনকি আধুনিক বাঙালির জাতীয় খাবার বিরিয়ানি, চিনেপাড়ার খাবারেও অরুচির ছোঁয়া লেগেছে। একটি মেয়েকে নৃশংসভাবে ধর্ষণ খুনের ঘটনা গোটা বঙ্গ সমাজের হৃদয় একেবারে মুচড়ে দিয়েছে।
আমাদের মায়ের পুজোয় মেয়েরা স্ত্রী শক্তি, তো আমাদের এটা 27 বছর। তো আমিও মানে সবকিছুই আমাদের সাংসারিক তো নানান রকম কাজের মধ্যে দিয়েই আমাদের যায় পুরো বছরটাই। আমরা মানে তাকিয়েই থাকি যে এই 3টে মাস কি 2টো মাসের জন্য, যে যার জন্য আমরা একটা আনন্দ করে মাকে নিয়ে আসা এবং চাঁদা থেকে শুরু করে কাটা এবং প্রত্যেকটা কাজই আমরা মেয়েরা নিজেরা মিলেই করি সেখানে। তো ঠাকুর বায়না দিতে যাওয়া থেকে শুরু করে চাঁদা কাটা এবং বাজার থেকে শুরু করে প্রত্যেকটা কাজই নিজেরাই করি। কিন্তু এবছর একটা ইনসিডেন্ট হয়ে যাওয়ার জন্য তো আমরা মেয়ে হিসেবে আমরাও মানে ভীষণভাবে মর্মাহিতই হয়ে রয়েছি এই ব্যাপারটার ওপরে। এটা খুবই খারাপ লাগছে, মনে হচ্ছে আমাদেরই একটা ঘরের মেয়ের আর কি যেটা ঘটনাটা ঘটেছে, জিনিসটা ঠিক অবশ্যই হয়নি। তো কিন্তু তারপরেও মাকে নিয়ে আসা আমাদের এটা একটা কর্তব্য, বা আমরা প্রত্যেক বছর এটা আনা মানে আনতে হবে, কিছু করার নেই, সবকিছু নিয়েই জীবনকে নিয়ে চলতেই হয়। যে কোনো চাইছি যাতে এই যা পরিস্থিতি রয়েছে এই জিনিসগুলোকে যেন আমরা যেভাবেই হোক মা যেন কাটিয়ে দেন বা কাটিয়ে উঠতে পারি আমরা, এবং যাতে আগামী দিনও এরকম কোনো পরিস্থিতির মুখোমুখি আশা করি যাতে আমাদের কোনোদিন পড়তে না হয়, সেটা যেভাবেই হোক। অ্যাকচুয়ালি আমরাও তো মেয়ে, আমরাও তো ধরুন বাইরে কাজ করি, সংসারেরও কাজ করি, হয়তো হতে পারে কালকে আমাদের মধ্যেও কারোর হতে পারে, যাতে এই পরিস্থিতি আর কোনোদিন কারোর না হয় এটাই আশা করি। করে আমরা এবারে সেই হিসেবে মাকে নিয়ে আসছি, যাতে মা সবার এই বিয়েগুলো প্রবলেম করে যেন আর না হয়, কাউকে এরকম ভাবে করতে না হয়, কারোর সন্তান এভাবে না হারায়, এটুকু আশা রাখছি।
আমরা মায়ের পুজোয় মেয়েরা, পরিচালনায় শ্রী শক্তি দুর্গাপুজো কমিটি। বিষণ্ণতার মধ্য দিয়ে মাকে নিয়ে আসছি আমরা, আমাদের মন সেইভাবে নেই। আমরা যেভাবে আমরা মায়ের পুজোটা করি, আমরা আনন্দ করে চাঁদা কাটি, আমরা বাজার করি, আমরা ডেকোরেটরসের সঙ্গে আনন্দ সহকারে ডিজাইন করে আমরা প্যান্ডেলের অর্ডার করি, আমাদের বাজনা আসে, বাজনার অর্ডার করে দিই, সমস্ত কাজ একটা পুজোতে যতটা করা যায়, কিন্তু আমরা এই বছরের জন্য সেভাবে আমরা করে উঠতে পারছি না। কিন্তু পুজো তো বন্ধ করা যাবে না, মাকে নিয়ে আসতে হবে, মা আসতে চাইছেন তাই আর কি। কিন্তু বিষণ্ণতার মধ্য থেকে মাকে নিয়ে আসতে হচ্ছে। তাই আমরা আর কিছু বলার নাই, বলার নেই। আমরা ভীষণভাবে মানে দুঃখ আমাদের, আমরা সেভাবে মন দিয়ে চাঁদা কাটতে পারছি না, নানান প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে আমাদের।
দুর্গাপূজা শুধু বাঙালির নয়, দেশের জাতীয় উৎসব, যার উদ্বোধন হয় গণেশ চতুর্থী থেকে। এবার গণেশ পুজোও তেমন কোনো চাকচিক্য এখন থেকে দেখা যাচ্ছে না। তবে সব থেকে বেশি ছাপ পড়েছে পুজোর বাজারে। বিক্রেতাদের কথায় শাড়ি পোশাকের বিক্রি একেবারে তলানিতে ঠেকেছে, ঠিক যেমনটা হয়েছিল কোভিড কালে। পুজোর আগে মাস দুয়েকের বিক্রি বাটায় বহু মানুষের সংবৎসরের আয়ের লক্ষ্মী ঘরে ওঠে, কিন্তু এবার যেন শ্মশানের শূন্যতা সর্বত্র। ক্রেতার আকাল দোকান ও মলগুলিতে, তার থেকেও খারাপ অবস্থা রেস্তোরাঁগুলির। ফ্যাফা করছে বিরিয়ানির ফেরিওয়ালারা। আগে যেসব স্ট্রিট ফুড বিরিয়ানির দোকানে বিকেল থেকে ঠং ঠং আওয়াজে ভেসে আসতো, সেখান থেকে এখন টিম টিম করে লাল শালুতে মোড়া হাড়ির নিচে প্রদীপের মতো গ্যাস জ্বলে যাচ্ছে, কারণ খোলা রাস্তা দাপিয়ে বেড়াচ্ছে we want জাস্টিসের প্রতিবাদীরা।
নমস্কার, আমি অভিরূপ, গড়িয়াহাটের মোড়ের ট্রেডার্স অ্যাসেম্বলির ডিরেক্টর কথা বলছি। রিসেন্ট যে আরজি করের ঘটনাটা ঘটেছে তার সাথে সেটার মানে প্রতিফলন হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিনিয়তই আন্দোলন মিছিল হচ্ছে, রাস্তাঘাটে মানুষ জেগে উঠেছে এবং সেটার জন্য স্বাভাবিকভাবে একটা ফাইন্যান্সিয়াল ইকোনমিক মানে অর্থনৈতিক ইম্প্যাক্ট তো পড়েছে। আমরা পুজোতে যেই ভিড়টা বা যেই বিজনেসটা এক্সপেক্ট করি, প্রত্যাশা করে থাকি, সেটা মানে ওই এক্সপেকটেশন লেভেলটার একটু নিচেই আছে। কারণ স্বাভাবিকভাবে মানুষের মানে মানুষ রাস্তায় নেমেছে, প্রতিবাদ করছে। তো আর গড়িয়াহাটে কম হলেও আপনারা যদি শ্যামবাজার বা আরজিকর চত্বরের কাছাকাছি দেখেন, সেখানে মানে এই ইম্প্যাক্টটা আরো বেশি পাবেন, প্রভাবটা আরো বেশি পাবেন। কিন্তু মানে সেটার সাথে সাথে এটাও ঠিক যে মানুষরা যেই কজটার জন্য রাস্তায় নেমেছে সেটা মানে একদিক থেকে জাস্টিফাইড। আর এইটার জন্য, এই আন্দোলনের জন্য যদি কোনো মানে সোশ্যাল চেঞ্জ বা পরিবর্তন আসে, সেইটার জন্য এই যে টেম্পোরারি ফাইন্যান্সিয়াল সেটব্যাক, সেটা মানে সেটা মানা মানে সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এটা মানে এই টেম্পোরারি সেটব্যাকটা আমাদের সবাইকে অ্যাডজাস্ট করতেই হবে। মানে যদি এটার ফল হিসেবে যদি সমাজে কোনো বৃহৎ পরিবর্তন আসে তাহলে এটা জাস্টিফাই। এই টেম্পোরারি সেটব্যাক হলেও মানে এটা টেম্পোরারি থাকবে, ভবিষ্যতে নিশ্চয়ই অনেক ভালো জিনিস হবে, অনেক ভালো বিজনেস হবে।
আমার নাম ধনঞ্জয়। আমার একটা রেস্টুরেন্ট আছে টেকনিশিয়ান স্টুডিও, অপোজিট সাইডে, গ্রিল অনিয়ন।
দেখতে পাচ্ছি আগে থেকে আমাদের সেলটা একটু কমে গেছে ডিউ টু this incident. এই ঘটনাটা হয়েছে, দেখছি day by day, day by day customer গুলো প্রসেসের মধ্যে চলে যাচ্ছে, কাস্টমার কমে যাচ্ছে। কেন কি এই সময় আমাদের সেল ভালোই থাকে, যা পিক আপ টাইম, এই টাইমটাই পিক আপ টাইম আমাদের। কিন্তু দেখছি ডে বাই ডে আমাদের সেল কমে যাচ্ছে, রাস্তা ফাঁকা, লোক নেই, অর্ডার নেই, সব অর্ডার গুলো যাই না লোক কোথায় গুলো চলে যাচ্ছে, অনেক টেনশন হয়ে যাচ্ছে ডে বাই ডে। কিন্তু দেখছি কি ওটা করলে আমাদের অনেক ইফেক্ট করছে। বেসিক্যালি আমিও পার্টিসিপেট করি, কিন্তু আমি তো রেগুলার করতে পারবো না, কেন কি সবাইকে তো পেট দেখতে হবে। আমার এতগুলো স্টাফ আছে, ইভেন আমি আছি। তো যদি আমি রেগুলার প্রসেসের মধ্যে যাই তাহলে সেল কি করে হবে? সাপোজ অনেকগুলো কাস্টমার ডে বাই ডে চলে যাচ্ছে, যেখানে আমাদের প্রত্যেক দিন 100 অর্ডার হতো, আজকে দেখছি 40, 42 এরকম অর্ডার হচ্ছে। তো প্রত্যেক বছরে 1 মান্থ মানে এক্সট্রা আমি বোনাস দিই, কিন্তু ওটাই আজকে আমার স্টাফ সঙ্গে কথা বলছিলাম কি এইভাবে চললে দিতে পারবো কি পারবো না। তারিখ পর থেকে আমরা লক্ষ্মী দেখতেই পাচ্ছি, আর আগের মতন কোনো এক্সাইটমেন্ট পুজোতে নেই। আগে আমি নিজেই এক্সাইটেড থাকতাম, অনেকগুলো অর্ডার দিয়ে দিতাম আগে থেকে, এখন সবাই টোটাল অফ করে রেখেছে, না অর্ডার দিচ্ছে। আমার নিজে ভেন্ডার বলছে আপনি অর্ডার দিচ্ছেন না কেন, দিচ্ছেন না কেন, সেই জন্য আমি দিতে পারছি।
আমাদের সাথে রয়েছেন আরো একজন ব্যবসায়ী। আরজিকর কাণ্ডের জেরে আমরা সাধারণ মানুষেরা প্রত্যেকেই বিচার চাইছি, পাশাপাশি আর কিছুদিনের মধ্যে মাও আসছেন, এতে ব্যবসার কতটা প্রভাব পড়ছে বলে মনে করছেন?
হুম। দেখুন, এটা একদম বলার অপেক্ষা রাখে না। আরজি করে যে ঘটনা ঘটে গেছে, যে তিলোত্তমা আমাদের মধ্যে থেকে চলে যাচ্ছে, তো দুর্গার সঙ্গেই আমরা তুলনা করছি যে দুর্গা এই মুহূর্তে আমাদের মধ্যে নেই। সেই মাতৃ যে আরাধনা, যে মায়েদের আবির্ভাব, যাকে নিয়ে সেই জায়গাটা যেন একটা থমকে গেছে। শুধু মানে আমাদের এখানে না, বনগাঁ না, সারা পশ্চিমবঙ্গে বা সারা ভারতবর্ষে এটা নিয়ে একটা বিরাট প্রভাব ফেলেছে। আর সেই সঙ্গে আমরা সবাই তিলোত্তমার বিচার চাইছি, একটা সঠিক বিচার আসুক, কেন এরকম হলো সেটা নিয়ে মনের মধ্যে একটা ক্ষোভ, দুঃখ, ভীষণ রকমের একটা আবেগ কাজ করছে। সমস্ত মানুষের মধ্যে এটা, সমস্ত মেয়েদের মধ্যে এটা ভীষণভাবে প্রভাব ফেলেছে। আর সেই প্রভাবটা এসে পড়েছে আমাদের ব্যবসায়ের মধ্যে। যেমন আমরা টেলারিং এর সঙ্গে যুক্ত, আমরা বিভিন্ন রকমের কাজ করি টেলারিং এ। অন্যান্য বার যেমন আমরা 1.5 মাস 2 মাস আগে থেকে অর্ডার ক্লোজ করে দিই, বলে হবে না, কিন্তু এবছরও সেই তুলনায় আমরা কিচ্ছু বুঝতে পারছি না। এখন মনে হচ্ছে যে আমরা কত দূর অর্ডার পাবো সেটাই এখন অপেক্ষা করা, বা কতটা আমরা পুজোর ব্যবসা করতে পারবো। সার্বিকভাবে পুজোর ব্যবসা খুবই খারাপ।
শুধু আমার না, সারা বনগাঁ থেকে সারা কলকাতা থেকে যেখানেই যাচ্ছি, এখন একটাই আমাদের দাবি, মায়ের বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। সেইটা যতদূর না সুস্থভাবে ফিরে আসছে, মানুষের মনটাও যেন সেই জায়গাটায় একটা বিষণ্ণতা কাজ করছে, কেন মায়ের বিসর্জন হয়েছে, সেই জায়গাটা আমরা বুঝতে পারছি। ব্যবসা খুবই খারাপ, মা তো আসছেনই, আর মায়ের অপেক্ষায়ও আমরা আছি, কিন্তু মা যে বিরাজ করেন, যে লক্ষ্মীর ভান্ডার নিয়ে যে লক্ষ্মী আসেন আমাদের মধ্যে, সেই লক্ষ্মীর জায়গাটা আমরা ভীষণভাবে উপলব্ধ করছি, যে যেন লক্ষ্মী আমাদের মধ্যে থেকে চলে গেছে। সেই অপেক্ষা এখন সবার, স্বাভাবিক হোক, বিচার হোক, ব্যবসা ফিরে আসুক, স্বাভাবিক জীবনযাপন আবার কাটিয়ে উঠি আমরা।
তিলোত্তমার জন্য প্রতিবাদ সবকিছুর মধ্যে সর্বত্র ছড়িয়ে পড়েছে। কলকাতা ও বনগাঁর পুজোর মতো প্রাণের উৎসবেও যেন সেই স্পন্দন ফিরে পাচ্ছে না বাঙালি। যে উৎসবে কোটি কোটি টাকার লেনদেন হয়, এবার সেই পুজোতেও জাস্টিসের দাবিতে লক্ষ্মীছাড়া হতে চলেছে বঙ্গ বাণিজ্য।
আমাদের সাথে রয়েছেন একজন মৃৎশিল্পী সিন্টু ভট্টাচার্য। নমস্কার।
নমস্কার।
তিলোত্তমার বিচারের দাবিতে এখন তো প্রায় সাধারণ মানুষ সকলের পথে নেমেছেন, তবে ব্যবসায়ীরা জানাচ্ছেন যে পুজোর আগে আগে ব্যবসা অনেকটাই বন্ধের মুখে। আপনি তো প্রতিমা গড়েন, আপনার কতটা প্রভাব পড়ছে কাজের ক্ষেত্রে, কি বলবেন?
প্রথমে আমি তিলোত্তমার এই ধরনের যে অত্যাচার তার উপর ঘটেছে, একটা মেয়ে মানেই মা, আর সেই মায়ের উপর একটা এরকম ঘটনা ঘটেছে, সেই ঘটনাটাই আমি নিজেই ব্যথিত, আমার খুব খারাপ লাগছে। তারপর আসছে ব্যবসার জায়গায়। বিভিন্ন ক্লাবগুলো এমনিতেই সরকারি অনুদান কিছু কিছু জায়গায় রিফিউজ করেছে, সেই ক্ষেত্রে আমাদের ক্ষেত্রেও বাজেট অনেক জায়গায় ছোট হয়ে গেছে এবং এই সমস্ত যে ব্যবসাগুলো আমরা যার উপরে নির্ভর করি, ক্লাবগুলোর সাধারণ যে সমস্ত কর্মী সমর্থক যারা ক্লাবের আছেন তারাও এই বিষয়টার উপরে মর্মাহত হয়েছেন এবং তারাও সেইভাবে পুজোতে উদ্যোগ নেয়নি। তবু কিছু কিছু ক্লাব আমাদেরকে অর্ডার করেছে সমস্ত প্রতিমা, সেই কাজগুলো করছি। আর মায়ের যে মূর্তি তৈরি করছি, একটা নারী একটা মা, তার উপর যে অত্যাচার হয়েছে, আমার মনে হয় মা সেই অসুর যারা এই ধরনের কাজ করেছে তাদেরকে তিনি আগামী দিন শাস্তি দেবেন। আমি এই কথা আমার মনে হয় এটা হবে এবং এই ধরনের ঘটনা যাতে না ঘটে এবং আমাদের মতো সাধারণ মানুষের ব্যবসার উপর যেন প্রভাব না পড়ে, পুজোর আগে এই ধরনের একটা ঘটনা ঘটে গেল, সত্যি সত্যি এটা লজ্জার দুঃখজনক ঘটনা। ব্যবসাটা পরের কথা, কিন্তু যে ঘটনাটা ঘটেছে এর জন্য ধিক্কার জানায় এবং যে অসুররা এই ধরনের কাজ করেছেন তাদেরকে মা আগামী দিন এসে, আর মাত্র 30 দিন আছে, সেই জায়গায় শাস্তি দেবেন এসে, আমি এই আশা রাখবো।
কলকাতা থেকে সঙ্গীতা চৌধুরী ও অর্পিতা বণিক, DESHER SAMAY।